জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় সন্তানের কর্তব্য তার বাবা মায়ের প্রতি। ভগবত গীতার আলোকে আমরা আজকে জানব একজন সন্তানের জীবনে তার পিতামাতার স্থান কোথায় এবং ধর্ম ও কর্তব্যের পথে কিভাবে চলা উচিত। আমি গীতা, গীতাঞ্জলি লাইফে সবাইকে স্বাগত। ভগবত গীতায় পরোক্ষভাবে পিতামাতার প্রতি কর্তব্যের কথা বলা হয়েছে ধর্ম, কর্তব্য এবং সৎ জীবনের আলোচনার মাধ্যমে। গীতায় বলা হয়েছে, নিজের কর্তব্য পথে মৃত্যুও শ্রেয়। সন্তানের অন্যতম স্বধর্ম হল পিতামাতার সেবা। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি তার কর্তব্য ত্যাগ করে সে মোহগ্রস্ত, সে কর্মযোগী কখনোই নয়। পিতামাতা আমাদের জন্মদাতা ও পালনকর্তা। এ সংসারে তারা ঈশ্বরের পরেই স্থান পাওয়ার যোগ্য। গীতার দৃষ্টিতে প্রতিটি কর্ম যদি ঈশ্বরকে নিবেদিত হয়, তবে পিতামাতার সেবাও এক প্রকার পূজা। যখন সন্তান মা বাবার প্রতি অবহেলা করে, তখন সে কেবল সামাজিক নয়, আত্মিকভাবেও পতনের পথে চলে। মা ও বাবা বৃদ্ধ হলে সন্তানের কর্তব্য আরও বেড়ে যায়। তাদের ভরণ পোষণ, যত্ন ও ভালোবাসা দেওয়া উচিত। গীতার এই শ্লোকে বলে, কেউ এক মুহূর্ত কর্মহীন থাকতে পারে না। সেই কর্মের সঠিক দিশা পিতামাতার সেবা। যিনি গুরুজনের সেবা করেন না, তাকে গীতা অনুযায়ী অজ্ঞানী ও মোহগ্রস্ত বলা হয়েছে। গীতার শিক্ষায় ঈশ্বর ভক্তি ও কর্তব্য পালন একসাথে চলে। বাবা মায়ের সেবা ভক্তির স্বরূপ। শুধু অর্থদান করলেই কর্তব্য সম্পূর্ণ কখনোই হয় না। ভালোবাসা, সময়, সম্মান এদের প্রতি গুরুত্ব দিতে হবে। শ্রীকৃষ্ণ আরও বলেন, অহংকার ত্যাগ করে কাজ করো। সন্তানের কাজ যেন অহংকার বর্জিত হয়। যারা নিজেদের পরিবারকে ত্যাগ করে মোক্ষের সন্ধানে যায়, গীতা তাদেরও স্মরণ করিয়ে দেয়, প্রকৃত সন্ন্যাস পরিবার পালন থেকেই শুরু। বাবা ও মা যখন অসুস্থ, তখন তাদের পাশে থাকা সন্তানের ধর্ম। সন্তান যদি ধর্মপথে চলতে চায়, তবে তার প্রথম চরণভূমি নিজের বাবা মায়ের পাদপদ্ম। গীতার চতুর্থ অধ্যায় বলা হয়েছে, সেই জ্ঞান যদি দায়িত্বহীনতা শেখায়, তবে তা অহংকার মাত্র। মা ও বাবা কেবল রক্তের সম্পর্ক নয়, তারা আমাদের নৈতিক ভিত্তিও গড়ে তোলেন। পিতামাতার কাছ থেকে যে আশীর্বাদ পাওয়া যায়, তা গীতার ভাষায় আত্ম উন্নতির অনুপ্রেরণা। বাবা মা যেন সন্তানের প্রতি গুরু। গীতায় গুরু সেবা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণ অর্জুনকে আরও বলেছিলেন, জ্ঞান লাভের জন্য নম্র হতে হয়, বাবা ও মায়ের কাছেও তাই নম্র হতে হবে।
যারা পিতামাতাকে অবহেলা করেন তাদের হৃদয়ে প্রকৃত ধর্ম কখনোই থাকে না। যতক্ষণ মা ও বাবা বেঁচে আছেন তাদের প্রার্থনা, চাহিদা ও ভালোবাসার মূল্য বুঝতে হবে। সন্তান যদি চায় ঈশ্বরের কৃপা, তবে প্রথমেই বাবা ও মার আশীর্বাদ গ্রহণ করা উচিত। পিতামাতা দুঃখ পেলে তার প্রতিফল সন্তানকেই ভোগ করতে হয়, কারণ কর্মফল চিরন্তন। গীতায় বারবার বলা হয়েছে, কাজের মধ্যে দক্ষতা থাকলেও যদি কর্তব্যে ঘাটতি থাকে তবে তা মোহ। মা ও বাবাকে উপেক্ষা করে সন্তান সমাজে সাফল্য পেলেও তা অন্তঃস্থলে শূন্য থাকে। পিতামাতার জীবনের শেষ পর্যায়ে সন্তানের উপস্থিতি তাদের জন্য একমাত্র ভরসা। গীতা বলে, অজ্ঞানতা থেকে মুক্তি পাওয়ার পথ দায়িত্ব পালন। গীতার শিক্ষা শুধু যুদ্ধে নয়, জীবন যুদ্ধে পিতামাতার প্রতি দায়িত্ব তার অংশ। শ্রদ্ধা, সেবা ও ভালোবাসা এই তিনে গঠিত হয় সন্তানের কর্তব্য। সন্তান যদি প্রতিদিন সকালে তাদের পিতামাতার চরণে প্রণাম করে, তবে সে ঈশ্বরকে স্মরণ করেছে। গীতার মতে ত্যাগ মানে পলায়ন নয়, বরং আত্মসমর্পণ। আর বাবা মায়ের প্রতি দায়িত্ব আত্মসমর্পণেরই অংশ। যারা মা বাবার কথা শুনে চলে তাদের জীবনে শান্তি ও সমৃদ্ধি নেমে আসে। বাবা ও মায়ের হৃদয় সন্তান স্নেহে গড়ে ওঠে। সেই হৃদয়ের মর্যাদা দেওয়াই সন্তানের ধর্ম। পিতামাতার পাশে দাঁড়িয়ে থাকা মানেই জীবনের প্রকৃত শিক্ষার পরীক্ষা দেওয়া। গীতার ভাষায় যে ব্যক্তি পরোপকার করে সে ধন্য। বাবা মায়ের উপকার করা তো পরম পরোপকার। তাই গীতা আমাদের শেখায়, নিজের কর্তব্যে স্থিত হও, আর সন্তানের প্রথম কর্তব্য বাবা মার সেবা। বন্ধুরা, আজকের আলোচনা যদি আপনাদের হৃদয়ে একটু হলেও আলো জ্বালায়, তাহলে আপনার বাবা মাকে একটু সময় দিন, একটু ভালোবাসা দিন, কারণ সেটাই গীতার প্রকৃত শিক্ষা। বন্ধুরা, আজকের আলোচনা যদি আপনাদের হৃদয়ে একটু হলেও আলো জ্বালায়, তাহলে আপনার বাবা মাকে একটু সময় দিন, একটু ভালোবাসা দিন, কারণ সেটাই গীতার প্রকৃত শিক্ষা। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী ভিডিওতে আমরা আরও গভীরভাবে গীতার জ্ঞান নিয়ে আলোচনা করব। জয় শ্রীকৃষ্ণ।